বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra YouTube channel ও ফেসবুক পেজ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এখানে মূলত পুরাতন মোটরসাইকেলের শোরুম, বিশ্বস্ততার সহিত এখানে মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন বা ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব করবেন, পেজ একটু ফলো দিয়ে শেয়ার করবেন।
এখন আপনাদেরকে দেখাবো ডায়াং, ডায়াং দাম মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকার গাড়ি। দেখুন অনেক সুন্দর একটি গাড়ি, মাত্র আঠারো হাজার টাকার গাড়ি, শোরুম পেপারস, শোরুম পেপারস। এখন দেখাবো আপনাদেরকে ডায়াং এইটটি, ডায়াং এইটটি অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়ি রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। ডায়াং এইটটি দাম মাত্র পঁচিশ হাজার টাকা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোজ সাহারপুকুর বাজার দুপচাচিয়া বগুড়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। যাদের গাড়ি লাগবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ি ক্রয় করবেন। একদম কোনো দাম দর আমাদের এখানে করে আমরা গাড়ি বিক্রয় করি না, দাম দর করে গাড়ি বিক্রয় করি না। যাদের দাম কম মনে হবে তারা চুপ করে চলে যাবেন, তাদের গাড়ি নিতে হবে না। এক দামে আমরা গাড়ি বিক্রি করি। Dayang Runner eighty, Dayang Runner eighty, full fresh condition, নতুন ট্যাঙ্কি, চাকা দুটা নতুন। আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক দাম, কেউ দাম করে লজ্জিত হবেন না। এই গাড়িটির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডায়াং এইটটি পঁচিশ হাজার টাকা। ডায়াং গ্যালাক্সি দাম মাত্র আঠারো হাজার টাকা। এবার দেখাবো আপনাদের রানার ডিলাক্স, রানার ডিলাক্স বাইশের মডেল, একুশ হাজার চলা, অনটেস্ট গাড়ি, শোরুম পেপারস, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সেলফ আছে, মাথায় নষ্ট, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।